গোবিন্দগঞ্জের ফুলপুকুরিয়া মেলায় অশ্লীল যাত্রাপালা, জুয়া বন্ধে ওলামা পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিল। গোবিন্দগঞ্জের ফুলপুকুরিয়া মেলায় অশ্লীল যাত্রাপালা, জুয়া বন্ধে ওলামা পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার বাদ জোহর গোবিন্দগঞ্জ মডেল মসজিদ কমপ্লেক্স চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিলটি শহর প্রদক্ষিণ করে উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেন। এই বিক্ষোভ মিছিল শেষে পথসভায় বক্তব্য রাখেন মাওলানা মুফতি আতাউর রহমান, মাওলানা ইসমাইল হোসেন সিরাজি, মাওলানা আকরাম হোসেন, মাওলানা আইয়ুব হোসেন আইয়ুবী সহ অন্যান্য উপস্থিত ছিলেন।
এবার তারা সজাগ হয়েছে। আপনারা যদি আপনাদের তল্পি তল্পা গুছিয়ে যদি ওখান থেকে হটিয়ে না যেতে চান, আমরা মুসলিম তৌহিদি জনতা হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ রেখে আপনাদের এই যাত্রা মঞ্চকে ফুলপুকুরিয়ার জমিন থেকে উৎখাত করে দিতে বাধ্য হব। কথা বলেন ঠিক কিনা?